ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া,
তেল বিনা চলে না দুনিয়া, ও ভাই রে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ও ভাই রে তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন, ও ভাই রে ডিজেল কেরোসিন। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন, ও ভাই রে ডিজেল কেরোসিন। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল, ও ভাই রে হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ও ভাই রে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ও ভাই রে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া,
তেল বিনা চলে না দুনিয়া,
ও ভাই রে তেল বিনা চলে না দুনিয়া। ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। আল্লাহ বলেন ইকরা, আল্লাহ নামে ইকরা। পর শব্দ আক স্বপ্ন, পর শব্দ আক স্বপ্ন, বাঁধ বইয়ের সাথে ভাব, বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব। ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না সে তো ধোকা, পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা। জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না সে তো ধোকা। পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা। আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি।